হে গাইস, আসসালামু আলাইকুম। বাবা, তো আপনার সামনে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা WhatsApp এর প্রোফাইল পিকটি কিন্তু হাইড করবেন। তো আপনারা WhatsApp এর প্রোফাইল পিকটি কিন্তু কেউ দেখতে পাবেন, তো কিভাবে আপনারা প্রোফাইল পিকটি হাইড করবেন তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য চলে যাবেন WhatsApp এ। তো আমি WhatsApp এ যাওয়ার পরে এখান থেকে একটি অ্যাকাউন্ট আপনাদের দেখাই। তো এখানে কিন্তু একটি প্রোফাইল পিকচার কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এখানে একটি প্রোফাইল পিকচার অ্যাড করা আছে। তো আমি চলে যাবো আরেকটা WhatsApp এ। তো আপনি যে WhatsApp এর ইটি করবেন, প্রোফাইল পিকটি হাইড করবেন, তো সেই ফোনে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে WhatsApp এ থ্রি ডটে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে এই সেটিংসে চলে যাবেন। তো এই সেটিংসে আসার পরে এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন তবে 2 নম্বরে প্রাইভেসি নামের একটি অপশন পাবেন। তো প্রাইভেসিতে একটি ক্লিক দিবেন। তো এখানে আসার পরে এখানে যদি আপনি লক্ষ্য করেন আবার 2 নম্বরে প্রোফাইল ফটো নামের একটি অপশন পাবেন। তো প্রোফাইল ফটো এই অপশনে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর যেহেতু আপনার ফটোতে কেউ দেখতে পারবেন, তো সেজন্য আপনি কি করবেন, এখান থেকে নো বডি পাবেন। তো এই নো বডিতে এখান থেকে এটা দিয়ে দেবেন। তো এটা যদি দিয়ে দেন তবে দেখেন আমরা এখন আবারও আগের জায়গায় চলে যাই। আগের জায়গায় গেলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল পিকটি কিন্তু হাইড হয়ে গেছে। তো দেখেন প্রোফাইল পিকটি কিন্তু দেখা যাচ্ছে না। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।